আজকে আমরা সবাই সবার সাথে পরিচয় হয়ে নিব। আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো, প্রতিনিয়তভাবে আমি ইসলামিকভাবে ইসলামিক টিভি, ইসলামিক ভিডিও ছাড়ি, লং ভিডিও ছাড়ি। আজকে লাইভে আসলাম, সবার সাথে পরিচয় হয়ে নিব। আপনারা সবাই সবার যেই জায়গায় আছেন মেসেজ করে আমাদেরকে জানান। আপনারা কোথা থেকে দেখছেন, কই থেকে দেখছেন, আপনারা অবশ্যই জানাবেন।
আপনারা কোথা থেকে দেখছেন, কই থেকে দেখছেন, আপনারা অবশ্যই জানাবেন। আপনারা কোথা থেকে দেখছেন, কই থেকে দেখছেন, আপনারা অবশ্যই
ভিডিওটি সবাইকে শেয়ার করে দিন। সবার সাথে আমরা আজকে পরিচয় হয়ে নিব, কে কোথা থেকে দেখছেন,
ভিডিওটি সবাইকে শেয়ার করে দিন। সবার সাথে আমরা আজকে পরিচয় নেব।
আপনাদের নাম কি।
কে কোথা থেকে দেখছেন, আপনাদের নাম কি,
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আমরা সবাই লাইভে যুক্ত হইনি। কে কোথা থেকে দেখছেন জানাবেন সবাই। একজন আমাদেরকে মেসেজ করছেন, রিয়েল এবি, তিনি বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনি আপনি কেমন আছেন, আপনি কোথা থেকে বলছেন আমাদেরকে জানাবেন।
আমার বাসা দিনাজ দিনাজপুরে। দিমাস ভাই না দিনাজপুর? ভাই মেসেজগুলো করবেন, একটু উচ্চারণটা করবেন ভালোভাবে। দিনাজপুরে, আচ্ছা ঠিক আছে। আপনার বাসা কই? আমার বাসা panchagarh, আমি panchagarh থাকি। আপনারা আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। লা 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 লা। সবাইকে শেয়ার করে দিন, লাইভে যুক্ত হয়ে নিন, সবার সাথে পরিচয়। আজকে লাইভে আমি আসছি, সবার সাথে পরিচয় হয়ে নিব। সবাই বা যে কোথা থেকে কে কোথা থেকে বলছেন সবাই আমাদেরকে মেসেজ করুন, আমিও আপনাদের মেসেজে রিপ্লাই দিব। আর বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে অনেক সাপোর্ট করব। এক মিনিট আসতেছি আমি।
সবাই লাইভে যুক্ত হয়নি, কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। অলরেডি আমাদের আমাদেরকে দেখছেন দুজন, দুজন দেখছেন। হাই, হ্যাঁ ভাইয়া, হাই, কেমন আছেন? জি ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কোথা থেকে বলছেন জানান।
আমি <clears throat> Dhaka থেকে, আপনি কই থেকে বলতেছেন? আমি panchagarh থেকে বলতেছি। আমার বাসা panchagarh সদরেই, সদরে আছি, সদরে বাসা। কি করেন? কি করব ভাই বলেন, আপনাদের সামনে লাইভে আসে আপনাদের সাথে কথা বলতেছি। আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের দুজন দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। আপনার আমার বেশি কিছু লাগে না, সর্বোচ্চ দুইজন আমাকে দেখলেই দুইজন আমাকে কমেন্ট করবে, এটাই অনেক। আর ভিডিওটা আমি লাইভে আসে বলতেছি যে যে দেখুক বা না দেখুক সেটা যায় আসে না। যারা হয়তো বা কোনো একটা সমস্যার কারণে লাইভে আসতেছে না, হয়তো বা কোনো একটা কাজের ব্যস্ততার কারণে লাইভে আসতেছে না, ইনশাল্লাহ এই ভিডিওটা লাইভে ইনশাল্লাহ ছাড়বো। আর লাইভে তো লাইভ হওয়া শেষ হইলে তো এই এই ভিডিওটা সবার কাছে যাবে। আমি প্রতিদিন রাত দশটার দিকে আমি লাইভে আসব, সবার সাথে পরিচয় হব, কে কোথা থেকে বলছেন, আবার কে থেকে কই থেকে কি করেন না করেন সব কিছু আমাদেরকে শেয়ার করবেন, আমিও আপনাদেরকে শেয়ার করব। আর আর বেশিরভাগই আমি লম্বাভাবেই আমি ভিডিও করি, এভাবে এভাবে ভিডিও করি না। আর লম্বা হয় ভিডিওটা অনেক ভালো লাগে আমার সব থেকে বেশি। আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।